আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই কেমন আছেন? লাইভে চলে আসলাম আমি আপনাদের রুমা আপু, Timeless Beauty By Ruma পেজে। তো আপুরা আপনারা সবাই কেমন আছেন? তো আপুরা আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, যেটা সবার জন্যই দরকার। তো এখন যেহেতু গরমকাল কিন্তু চলেই আসতেছে আপুরা, তো আমাদেরকে কিন্তু একটু বেশি বেশি স্কিন কেয়ার করতে হবে। বেশি বেশি স্কিন কেয়ার করতে হবে, কারণ এই গরমকালেই কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি ড্যামেজ হয়ে যায়। কারণ যারা বাইরে যায়, যেসব আপুরা বাইরে যায়, তাদের যেটা হয় সেটা হচ্ছে যে সারাদিনে যত ময়লা ধুলাবালি সব কিন্তু ফেসে আটকে যায়। কারণ আমাদের ফেসে স্কিনটা অনেক বেশি পাতলা থাকে আমাদের বডির স্কিনের তুলনায়, যার কারণে ফেসের স্কিনটা অনেক বেশি ময়লা ধুলাবালি অ্যাবজর্ব করতে পারে। তো এই যে ময়লা ধুলাবালি সারাদিনে যেটা ময়লা ধুলাবালি আটকে গেল, এটা আমরা যদি স্কিন কেয়ার না করি তাহলে কিন্তু দিনে দিনে এই ময়লা ধুলাবালি থেকেই একদম ভেতর থেকে, ত্বকের ভেতর থেকে ব্রণটা হয়। ব্রণ, মেস্তা, যে কোনো ধরনের কালো দাগ কিন্তু হয়ে থাকে। তো আপুরা এই জন্য আমাদেরকে বেশি বেশি স্কিন কেয়ার করতে হবে, যাতে আমাদের স্কিনে ব্রণ না হয়, মেস্তা না হয় বা যে কোনো ধরনের কালো দাগ এগুলো যাতে না হয়, আমাদের স্কিনটা যাতে একটা ফ্রেশ থাকে এবং সুন্দর থাকে, সুস্থ থাকে। তো আপুরা এই জন্যই আমি আপনাদের প্রত্যেকটা লাইভে বলে থাকি যে আমাদেরকে অবশ্যই স্কিন কেয়ার করতে হবে। আর এই গরমে আমরা কি কি প্রোডাক্ট দিয়ে স্কিন কেয়ার করব আজকের লাইভে আমি সেটাই দেখাবো আপনাদের সাথে। তো আমাদের স্কিনটা কারো অয়েলি হতে পারে, oily, dry, normal, sensitive, combination. তো আপুরা সব ধরনের স্কিনেই কিন্তু আমাদেরকে স্কিন কেয়ার করতে হবে। তো যাদের অয়েলি স্কিন তাদের কিন্তু অবশ্যই ফেস ওয়াশ, আসলে ফেস ওয়াশ তো সবাইকেই ইউজ করতে হবে। ফেস ওয়াশ, তারপর ময়শ্চারাইজার ক্রিম ইউজ করতে হবে, সিরাম ইউজ করতে হবে। আর পাশাপাশি আপনারা যদি আর ফেস প্যাক, যেটা ফেস প্যাক কিন্তু অবশ্যই এটা দরকার, হ্যাঁ, সবার জন্যই এবং সারা বছর আমি যেগুলো আমি বললাম এগুলো সারা বছরই আপনারা ইউজ করতে পারেন। এখন আপনারা অনেকেই বলবেন যে আপু আমার তো স্কিন অয়েলি, তাহলে আমি কেন ময়শ্চারাইজার ক্রিম ইউজ করব? তো আপুরা এটা হচ্ছে ব্যালেন্স করার জন্য ময়শ্চারাইজার ক্রিম ইউজ করতে হবে। কারণ একটা অয়েলি স্কিনে আপনি ফেস ওয়াশ দিলেন বা ফেস প্যাক দিয়ে আপনারা স্কিন কেয়ার করলেন, এরপর আপনারা যদি একটা ময়শ্চারাইজার ক্রিম ইউজ না করেন তাহলে কিন্তু কি হবে, দিনে দিনে আপনার স্কিনটা একদম ড্রাই হয়ে যাবে। একদম ড্রাই হয়ে যাবে, ফাটা ফাটা হয়ে যাবে। তো এই জন্য ব্যালেন্স করার জন্য আমাদেরকে অবশ্যই একটা ময়শ্চারাইজার ক্রিম ইউজ করতে হবে।
তো আপুরা চলেন আজকে আমি আপনাদের জন্য কি কি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে আসলাম সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আপনাদের জন্য দেখেন প্রথমে একটা প্রোডাক্ট দেখাই কি নিয়ে আসলাম। এটা হচ্ছে এখন কিন্তু খুবই চলছে, হ্যাঁ, এই যে ব্রিলিয়ান্ট রেজুভেনেটিং সেট, এটা কিন্তু বর্তমানে খুবই চলছে এবং সবার পছন্দ এই সেটটি এবং জনপ্রিয়। দেখেন এটা হচ্ছে 100% অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। তো আপুরা আমি একটা বিষয় ক্লিয়ার করি, যেটা আমি প্রত্যেকটা লাইভেই বলে থাকি যে আমার পেজে শুধুমাত্র 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। সবগুলোই 100% অথেন্টিক প্রোডাক্ট। আমি অনেক পরিশ্রম করে আপনাদের জন্য একটা অথেন্টিক সোর্স খুঁজে পেয়েছি, যার মাধ্যমে আমি অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসি। তো আপুরা, আর এগুলো কিন্তু আমি যেগুলো প্রোডাক্টের আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো বা ভবিষ্যতেও দেখাবো, সেগুলো কিন্তু ম্যাক্সিমাম কিন্তু নকলও বের হয়ে গেছে। তো আপনারা জেনে বুঝে প্রোডাক্ট কিনবেন, ইউজ করবেন। তো একটা নকল প্রোডাক্ট বা কপি বা ডুপ্লিকেট প্রোডাক্ট ইউজ করে নিজের স্কিনকে নষ্ট করবেন না। তো আপুরা দেখেন এটা হচ্ছে ব্রিলিয়ান্ট রেজুভেনেটিং সেট। তো এটা হচ্ছে পিলিং ট্রিটমেন্টের জন্য এই সেটটি। তো যেসব আপুরা পার্লারে গিয়ে অনেক টাকা খরচ করে পিলিং ট্রিটমেন্ট করতেন তাদের জন্য সুখবর। তারা এখন, সেসব আপুরা এখন ঘরে বসেই অল্প খরচে এই ব্রিলিয়ান্ট রেজুভেনেটিং সেটের মাধ্যমে পিলিং ট্রিটমেন্ট করতে পারবেন। তো এটা হচ্ছে আপনারা টানা 1 থেকে 2 মাস ইউজ করবেন এবং এটা যখন থেকে শুরু করবেন ইউজ করা, তখন কিন্তু অন্য কোনো প্রোডাক্ট ইউজ করতে পারবেন না। কারণ এটা হচ্ছে একটা ট্রিটমেন্ট, এটা পিলিং ট্রিটমেন্টের জন্য এই সেটটি। তা আপনারা যদি এটার পাশাপাশি যদি আরও অন্য অন্য যে প্রোডাক্ট আছে সেগুলো যদি ইউজ করেন তাহলে কিন্তু রেজাল্ট পাবেন না, এটার যে রেজাল্টটা সেটা আপনারা পাবেন না। তো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এটা ইউজ করার আগে আপনারা ধরেন হাতের এক পাশে একটু লাগিয়ে দেখবেন যে আপনাদের স্কিনে কোনো জ্বালা ভাব বা লাল লাল ভাব হচ্ছে কিনা, জ্বালা পোড়া এরকম হচ্ছে কিনা, তাহলে আপনারা ইউজ করবেন না। তো আপুরা এটা হচ্ছে পিলিং ট্রিটমেন্টের জন্য। তো এই সেটে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন, কি কি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, আমি আপনাদেরকে এখন সেটাই দেখাবো। এরপরে আপনাদেরকে বলবো যে এই সেটটা আপনারা কিভাবে ফেসে অ্যাপ্লাই করবেন। তো আপুরা দেখেন, আপনারা প্রথমে আপনাদেরকে দেখাই যে এই সেটে আপনারা কি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে রেজুভেনেটিং ফেসিয়াল ক্রিম, এটা পাবেন। এটা হচ্ছে সানস্ক্রিন জেল ক্রিম, দেখেন এটা হচ্ছে সানস্ক্রিন জেল ক্রিম। আরেকটা পেয়ে যাচ্ছেন একটা টোনার। এটা হচ্ছে rejuvenating toner, brilliant rejuvenating toner এটা। আর একটা কি পাবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে kojic acid soap, brilliant kojic acid soap. তাহলে আপনারা এই সেটে চারটা প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন। একটা হচ্ছে ব্রিলিয়ান্ট কোজিক অ্যাসিড সোপ, একটা হচ্ছে ব্রিলিয়ান্ট টোনার, একটা হচ্ছে facial cream, brilliant rejuvenating facial cream, আর একটা সানস্ক্রিন জেল ক্রিম। তো এই চারটা প্রোডাক্ট আপনারা একসাথে পেয়ে যাবেন এই ব্রিলিয়ান্ট সেটে। এটা হচ্ছে পিলিং ট্রিটমেন্টের জন্য। তো আপুরা, এখন আমি আপনাদেরকে বলবো যে এই সেটটা আপনারা কিভাবে ফেসে অ্যাপ্লাই করবেন। তো প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে সকালে এই কোজিক অ্যাসিড সোপ দিয়ে আপনারা ফেসটাকে খুব সুন্দর করে ক্লিন করবেন। এরপরে এই সানস্ক্রিন ক্রিমটা ইউজ করবেন। এটা হচ্ছে সকালে। এরপরে রাতে যেটা করবেন, ঘুমানোর আগে এই কোজিক অ্যাসিড সোপ দিয়ে আবার ফেসটাকে খুব সুন্দর করে ক্লিন করে তারপরে এই যে টোনার, এই টোনারটা দিয়ে আপনারা তুলার সাহায্যে ফেসে চেপে চেপে লাগাবেন। এরপরে এই টোনারটি শুকিয়ে গেলে, স্কিনে শুকিয়ে যাওয়ার পরে তারপর আপনারা এই ফেসিয়াল ক্রিমটা লাগাবেন। এটা হচ্ছে ঘুমানোর আগে। এরপরে ঘুমাবেন, তারপর আবার সকালবেলা ঘুম থেকে উঠে আবার এই কোজিক অ্যাসিড সোপ দিয়ে আপনার ফেসটাকে সুন্দর করে ক্লিন করবেন, করে আবার সানস্ক্রিন ক্রিমটা ফেসে অ্যাপ্লাই করবেন। তো এইভাবে আপনারা টানা 1 থেকে 2 মাস এটা ইউজ করবেন এই সেটটি। তাহলে দেখবেন যে আপনার স্কিন থেকে পিলিং তো যাবেই, যে কোনো ধরনের ব্রণের দাগ, মেস্তা, যে কোনো ধরনের কালো দাগ সব রিমুভ হয়ে যাবে। আপনার ফেসটা অনেক বেশি ফ্রেশ হয়ে যাবে, অনেক বেশি সুন্দর হয়ে যাবে, আর হেলদি দেখাবে। তো আপনারা অবশ্যই এই ব্রিলিয়ান্ট সেটটি ইউজ করবেন, ঠিক আছে? এই ব্রিলিয়ান্ট সেটটি অবশ্যই ইউজ করবেন। তো এটা হচ্ছে 100% অথেন্টিক প্রোডাক্ট। তো অন্য অন্য জায়গায় কিন্তু আপনারা অনেক কম প্রাইসে পেয়ে যাবেন, অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। তো সেটা ভালো হবে না, কারণ নকলের প্রাইস কিন্তু কম হয়। হ্যাঁ, আর আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে কোনটা আসল এবং কোনটা নকল। হ্যাঁ, কারণ আসলটার প্যাকেজিংটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়, দেখলেই বোঝা যায় যে সেটা আসল। আর যেটা নকল সেটা কিন্তু দেখলেই বোঝা যায় যে সেটা হচ্ছে মানে কেমন যেন দেখায়, আর প্যাকেজিংটা কিন্তু ভালো হয় না। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সেটা নকল। আর প্রাইস তো দেখলেই বুঝতে পারবেন, প্রাইস মানে অনেক কম হয় কিন্তু। তো আপুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আর একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে একটা ফেস ওয়াশ। এটা হচ্ছে white and moist cleansing foam face wash. তো এখন আমাদের তো আসলে এখন গরমের দিন চলে আসতেছে, তো আমাদের কিন্তু অবশ্যই ফেস ওয়াশ ইউজ করতে হবে। ফেস ওয়াশ দিয়ে আমরা সবাই স্কিন কেয়ার করব।
তো এটাও কিন্তু বর্তমানে খুবই চলছে এবং এটা অনেক ভালো মানের একটা ফেস ওয়াশ। আপনারা তো অনেক ফেস ওয়াশ ইউজ করেছেন, তো এবার এই ফেস ওয়াশটি ইউজ করে দেখেন, ইনশাল্লাহ আপনারা অনেক ভালো উপকার পাবেন। তো এই ফেস ওয়াশের দুইটা মূল উপাদান হচ্ছে pomegranate and goat milk, যেটা আমাদের স্কিনের জন্য অনেক বেশি দরকার। তো এই ফেস ওয়াশ আমাদের স্কিনে কি কাজ করে সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের স্কিনের যত দাগ আছে, যত যে কোনো ধরনের কালো দাগ, ব্রণ, ফুসকুড়ি, মরা চামড়া তুলতে সাহায্য করে, বয়সের ছাপ কমাতে সাহায্য করে, হ্যাঁ, আর হচ্ছে ত্বককে অনেক বেশি হোয়াইটেনিং করে আর ময়শ্চারাইজ করে এই ফেস ওয়াশটি। তো আপনারা যারা একটা ফেস ওয়াশের মাধ্যমে স্কিনকে অনেক বেশি ফর্সা করতে চাচ্ছেন, ময়শ্চারাইজ করতে চাচ্ছেন, স্কিন থেকে ব্রণ দূর করতে চাচ্ছেন, বয়সের ছাপ দূর করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ফেস ওয়াশটি ইউজ করবেন। এটা হচ্ছে ডালিমের দানা এবং ছাগলের দুধ দিয়ে তৈরি। এটা অনেক ভালো একটা ফেস ওয়াশ, আর এটা হচ্ছে 100% অথেন্টিক প্রোডাক্ট। দেখেন কত সুন্দর দেখতে। আর আমার এই প্রোডাক্টগুলোর প্রাইস জানতে অবশ্যই আমার পেজে ইনবক্স করবেন। তো আপুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে ফেস প্যাক। এটা হচ্ছে homemade face pack and scrub. এই ফেস প্যাকটি আমার নিজে বানানো। তো এটা আর অন্য কোনো পেজে বা অন্য কোথাও পাবেন না। হ্যাঁ, এটা হচ্ছে আমি নিজে বানিয়েছি এবং এটা একদিনে বানানো ফেস প্যাক নয়, এটা দীর্ঘদিনের রিসার্চের মাধ্যমে আমি এই ফেস প্যাকটি বানিয়েছি। তো এই ফেস প্যাক হচ্ছে একদমই হোমমেড। এটাতে শুধুমাত্র অর্গানিক ইনগ্রিডিয়েন্ট আছে এবং এতে অন্য কোনো কেমিক্যাল দেওয়া নেই, যার কারণে এটা অনেক ভালো মানের একটা ফেস প্যাক এবং আমাদের স্কিনের জন্য অনেক বেশি দরকার। তো বাজারে যে ফেস প্যাকগুলো আপনারা পাবেন বা দেখেন সেগুলোতে কিন্তু কেমিক্যাল দেওয়া থাকে। তো আপনারা তো অনেক ফেস প্যাক ইউজ করেছেন, তো এবার আমার নিজের বানানো ফেস প্যাকটি একবার হলে ইউজ করে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। তো এই ফেস প্যাকটি কি কাজ করে সেটা এখন আমি আপনাদের সাথে বলবো। তো যাদের স্কিনে ব্রণ আছে বা মেস্তা বা যে কোনো ধরনের কালো দাগ, ডার্ক স্পট বলেন, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, হ্যাঁ, সব দূর করবে এই ফেস প্যাকটি। আর ফেস প্যাক কিন্তু আপনারা সবসময় ইউজ করবেন, একদিন পর পর সবসময় আপনারা ইউজ করবেন, কারণ স্কিনে যে মরা চামড়া সেটা কিন্তু তুলতে সাহায্য করে, আর সারাদিনের যে ময়লা ধুলাবালি সেটা কিন্তু তুলতে সাহায্য করে। আবার যেসব আপুরা রান্নাঘরে রান্না করেন তখন যে তেল ছিটে আসে, আর হচ্ছে কালচে যে ভাবটা পড়ে আগুনের তাপে, সেটা কিন্তু তুলতে খুবই ভালো কাজ করে। আর বাইরে যে রোদের কারণে স্কিনটা কালচে ভাব হয়ে যায় সেটা কিন্তু দূর করতে খুবই ভালো কাজ করে এই ফেস প্যাকটি।
আর যারা ফর্সা হতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ফেস প্যাকটি ইউজ করবেন, কারণ স্কিন থেকে যত ধরনের সমস্যা সব দূর করবে। হ্যাঁ, সব দূর করে আপনার স্কিনকে অনেক বেশি উজ্জ্বলতা বাড়াবে এই ফেস প্যাকটি। তো এটাতে শুধুমাত্র প্রাকৃতিক উপাদান রয়েছে, এটাতে শুধুমাত্র প্রাকৃতিক উপাদান রয়েছে, আর অন্য কোনো ক্ষতিকর কেমিক্যাল দেওয়া নেই, এটার কোনো সাইড এফেক্ট নেই, যার কারণে এটা অনেক ভালো মানের একটা ফেস প্যাক এবং আমাদের স্কিনের জন্য একদমই নিরাপদ। তা আপুরা দেখেন যে এটা কতটা মিহি, কতটা মিহি এবং কতটা সুন্দর, পাউডারের মতো একদম এই ফেস প্যাকটি দেখেন। তো আপুরা আপনারা অবশ্যই এই ফেস প্যাকটি একবার হলেও নিয়ে দেখবেন আমার পেজ থেকে, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। তো আপুরা এখন আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে একটা ক্রিম। দেখেন, এটা হচ্ছে ডাবো ক্রিম এবং এটাও কিন্তু বর্তমানে খুবই খুবই চলছে। হ্যাঁ, সব জায়গায় এটা আমি সব জায়গায় আপনারা দেখবেন যে এটা চলতেছে। কিন্তু এখানে আসল এবং নকলের কথা কিন্তু আছে। হ্যাঁ, সব জায়গায় পাবেন এই ক্রিমটি, কিন্তু সব জায়গায় কি আসলে অরিজিনাল প্রোডাক্ট পাবেন, এটাই হচ্ছে কথা। তো এটা হচ্ছে আমার কাছে, আমি তো সবসময় বলি যে আমার পেজে সবসময় আপনারা অথেন্টিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে 30 ডেজের এই ডাবো ক্রিম। এটাতে দুইটা মূল উপাদান আছে, সেটা হচ্ছে গ্রিন টি এবং অ্যাভোক্যাডো। এই মূল দুইটি উপাদান আমাদের স্কিনের জন্য অনেক অনেক বেশি দরকার, গ্রিন টি এবং অ্যাভোক্যাডো। তো এই গ্রিন টি যেটা করে সেটা হচ্ছে আমাদের স্কিনে যে ব্রণটা হয় সেই ব্রণ রোধ করার ক্ষমতা রয়েছে এই গ্রিন টির। আপনারা যদি এই ক্রিমটি ইউজ করেন 30 ডেজ, তাহলে আপনারা 30 ডেজের পরে আপনারা একটা সুন্দর একটা রেজাল্ট পাবেন। তো আপনার স্কিনে যদি ব্রণ থাকে, বা যে কোনো ধরনের কালো দাগ, বয়সের ছাপ পড়ে গেছে, হ্যাঁ, হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস, স্কিনে ধরেন ফুসকুড়ি বা দানা দানা, আপনি যদি এইটা ইউজ করেন তাহলে এইসব সমস্যা দূর হয়ে যাবে। আপনার স্কিনকে অনেক বেশি টান টান করবে, ময়শ্চারাইজার ধরে রাখবে, অনেক বেশি উজ্জ্বল করবে এই ডাবো ক্রিমটি ইউজ করলে। তো অবশ্যই আপনারা এই ডাবো ক্রিম ইউজ করবেন। যদিও এটা 30 ডেজের ক্রিম, কিন্তু আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। তো এটারও কিন্তু কপি আছে, হ্যাঁ, নকল আছে। তো আপনারা জেনে বুঝে এই ক্রিমটি ইউজ করবেন। আর আমার পেজ থেকে নিলে অবশ্যই আপনারা ঠকবেন না, এটা আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলছি।
আর অ্যাভোকাডো যে কাজ করে সেটা হচ্ছে সূর্যের যে ক্ষতিকর রশ্মি সেটা থেকে কিন্তু আমাদের স্কিনকে সুরক্ষা প্রদান করে। আর স্কিনের যে আর্দ্রতা সেটা বজায় রাখতে সাহায্য করে, অয়েলি নিয়ন্ত্রণ করে। তা আপনারা অবশ্যই এই ডাবো ক্রিমটা ইউজ করবেন, এটা অনেক ভালো একটা ক্রিম। আপনারা তো অনেক ক্রিম ইউজ করেছেন, এবার এই ডাবো ক্রিমটা ইউজ করবেন। তো আপুরা, এখন আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে সিরাম। সিরাম। তো এটা হচ্ছে alpha arbutin 3+ collagen serum. এটা আমাদের স্কিনের জন্য কিন্তু অনেক বেশি দরকার সিরাম। তো এটাতে যেহেতু আলফা আরবিউটিন রয়েছে, তো এই উপাদানটি আমাদের স্কিনে অনেক বেশি ব্রাইটেনিং করে। হ্যাঁ, আলফা আরবিউটিন। তো এটা হচ্ছে আমাদের স্কিনকে অনেক বেশি ব্রাইটেনিং করবে, হোয়াইটেনিং করবে। যদি ব্রণ থাকে সেটা চলে যাবে, বয়সের ছাপ কমাতে সাহায্য করে, স্কিনে যত ধরনের কালো দাগ সব দূর করতে সাহায্য করে এই সিরামটি। আপনার স্কিনকে অনেক বেশি মসৃণ করবে, অনেক বেশি সুন্দর করবে এবং হেলদি রাখবে এই সিরাম। আর এই সিরাম কিন্তু অনেক বেশি ফর্সা করে। হ্যাঁ, কয়েক শেড পর্যন্ত আপনার স্কিনকে ফর্সা করবে, সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, আপনারা কি দেখতে পাচ্ছেন? যে দেখেন, এই সিরামটি কয়েক শেড পর্যন্ত স্কিনকে হোয়াইটেনিং করবে। তো আপনারা এই সিরাম অবশ্যই ব্যবহার করবেন। তো বর্তমানে যে ভাইরাল সিরাম চলছে সেটাতেও কিন্তু এই সিরামটা অনেক বেশি ভালো। তো আপনারা আপনাদের স্কিনে যত ধরনের কালো দাগ, বয়সের ছাপ বলেন, হ্যাঁ, স্কিন নষ্ট হয়ে গিয়েছে বা স্কিন রোদে পুড়ে গিয়েছে, কালচে ভাব, আপনারা অবশ্যই এই সিরামটি ইউজ করবেন। আপনাদের স্কিনে যত ধরনের সমস্যা আছে সব দূর করে আপনার স্কিনকে কয়েক শেড পর্যন্ত ফর্সা করবে। তো আপুরা, আজকে আমি আপনাদের জন্য এই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো এনেছি এবং আপনাদেরকে দেখালাম। তো যাদের যেটা যেটা প্রয়োজন তারা অবশ্যই আমার পেজে ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। তো আজকের লাইভ আমার এই পর্যন্তই। নেক্সট লাইভে আমি আরও আপনাদের জন্য স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনা রইল সবার প্রতি এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।